আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ফিশিং লাভার ভাইগণ, আশা করি কেমন আছেন?
সালাই সালাই
আশা করি ভালো আছেন সবাই।
ছুটি যাব ভাই,
তুই রাখ, তুই রাখ, আমি ভিডিও করে
আজকে আমি মাছ ধরার একটি সুন্দর একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম।
ছুটবো বেশি করে না এর।
আমি দেশে বেড়াতে আসছিলাম, তো চারদিকে দেখলাম যে বন্যার পানিতে একবারে টইটুম্বর। হঠাৎ করে রাস্তার পাশে যাওয়ার পথে দেখলাম যে অনেক মানুষ ভিড় করে
রিলস করিস, হ্যাঁ ভিডিও দিতেছে করে আমি
হুম
বড়শি দিয়ে মাছ ধরতেছে।
ভিডিও ধরে রাখ, আমি
তো দেখে আসলে আমার
ভাই মাছটা যাইবো ই করে।
না, তুই তুই ধরে রাখ, এরা মাছ ছুটি তোলা আলাদা হয়ে যাবে, তুই ভিডিও করতে থাক।
তো বড়শির শখ প্রচুর পরিমাণ, মাছ ধরার জন্য খুবই আগ্রহী আমি। তারপর তো আসলে আর ধৈর্য ধরে রাখতে পারিনি, বাসায় গিয়ে আমার মামার বাড়িতে বেড়াতে আসছিলাম, তো তাড়াতাড়ি করে সব কিছু গুছগাছ করে রেডি হয়ে চলে আসি মাছ ধরার জন্য। তো প্রথম দিন আসলে খুব একটা বেশি ভালো কিছু করতে পারিনি, কারণ প্রথম দিনে অন্য একটা পয়েন্টে বসেছিলাম যেখানে আসলে ছোট ছোট রুইয়ের পোনা, তারপরে আপনার কালীবাউসের পোনা এগুলো ছিল। তো পরবর্তীতে দেখলাম যে এই একটা কর্নার একটা পয়েন্টে দেখলাম যে অনেক মানুষে অনেকেই মাছ ধরতেছে, পাইতেছে। তো ভাবলাম যে দেখে আমি একটু চেষ্টা করে দেখি।
সালাই সালাই
তো ওই দিনকে এমনিই চলে গেল, ওই দিন আসলে মাছ পাইনি, মেবি একটা কি
ছুটি যাব ভাই,
একবার তুই রাখ, তুই রাখ, আমি ভিডিও করে রাখ।
দুইটা পাইছি। তারপরের দিন আলহামদুলিল্লাহ আসলাম।
ছুটবো
আসার পরে খুব একটা যে প্রস্তুতি নিয়েছি তাও না, তো মোটামুটিভাবে দেখলাম যে আসলে আমার ভাগ্যটা কেমন।
বেশি করে না এর।
দাঁড়িয়ে দাঁড়, ভিডিও ভিডিও কাটিস না, কাটিস
তো আলহামদুলিল্লাহ অনেকক্ষণ দীর্ঘক্ষণ বসে থাকার পরে তারপরে দেখলাম যে মাশাআল্লাহ টানের টান অনেকগুলো মাছ পেলাম।
মনে হয়
তো লাস্টে আপনাদেরকে ভিডিও শেষে মাছগুলো সবগুলো যে কটা ধরা হয়েছে দেখানো হবে, আপনারা লাস্ট ভিডিও পর্যন্ত অবশ্যই থাকবেন, দেখবেন। তো আসলে আশ্চর্যজনক লাগলো যে এত বড় বড় তেলাপিয়া, যদি আপনাদের হয়তো ভিডিওতে ছোট দেখা যায়, তবে আমি আপনাদেরকে বলবো এই তেলাপিয়াগুলো এক একটার ওজন হলো গিয়ে আপনার ছয়শো থেকে সাতশো গ্রাম ওজন, এবং আটশো গ্রামেরও ওজনের তেলাপিয়া আমি পাইছি, ঠিক আছে, এই ভিডিওতে দেখা যাবে।
ব্যাগ এক হাত দিবে গিয়ে
তবে কিছু কিছু আছে যেগুলো দুশো গ্রাম আড়াইশো গ্রাম তেলাপিয়া, হ্যাঁ। তো যাই হোক, আসলে খুব অবাক লাগলো যে এত বড় বড় তেলাপিয়া এখানে, মানে খুবই আশ্চর্যজনক। আর খুবই একটা ভালো একটা সময় কাটালাম। আসলে কি বলবো, অনেক ভালো একটা সময় কাটাইছি, আল্লাহর কাছে লাখ কোটি শুক্রিয়া।
পুরি এই ঘুরে বেরিয়ে
মাছ ধরার যে একটা শখ ছিল, এই তৃপ্তিটা
খুলে গেছে, খুলে গেছে এটা,
মাছটা দেন
খুলে গেছে।
আলহামদুলিল্লাহ মিটলো।
আর।
আর অবশ্যই আমার এই চ্যানেলটা আপনারা একটু সাবস্ক্রাইব করে রাখবেন।
রিলস করিস, হ্যাঁ ভিডিও দিতেছে
হুম
আমার এই চ্যানেলে বিভিন্ন ধরনের আপনার ফিশিং
করে আমি ভিডিও ধরে রাখ,
ভাই মাছটা যাইবো ই করে।
বিভিন্ন ইয়ে করা হয়, তো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
না, তুই ধরে রাখ, এরা মাছ ছুটি তোলা আলাদা হয়ে যাবে, ভিডিও করতে থাক।
ইনশাআল্লাহ সুন্দর সুন্দর ফিশিংয়ের ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। আর বিশেষ করে আমি নিজে মাছগুলো ধরি, মাছ ধরি।
মাছ এটা সুরেতে বাপটা খালি বুঝছো,
আর অবশ্যই আপনারা ভিডিও শেষে আপনাদের মাছগুলো দেখবেন আমরা কতগুলো মাছ পাইছি।
বাইরে অনেকক্ষণ হরে না ইও দেখছে বাইরে রহিম ভাই সুন্দর করে হাতেই কয় ইয়েস
আর আসলে মাছ ধরার মধ্যে কোনো টেকনিক তো অবশ্যই আছে, সে সাথে আমি মনে করি একটা ভাগ্যেরও বিষয় আছে। কারণ আমার সাথে প্রায় চার পাঁচজন ছিল, সবাই আসলে একই সেম আদার আমরা ইউজ করতেছি, সেমভাবে বসি, সব কিছুই সেম।
পরে কিন্তু
বাট আলহামদুলিল্লাহ আল্লাহ কাছে লাখ কোটি শুকরিয়া আছে, আমার এখানে বারবার টোপ গিলেছে এবং আমি শুধু মাছ ধরেছি। আপনারা দেখতে পারবেন যে এখানে কিন্তু এখন যদিও দু তিনজন আছে, বাট পাশাপাশি কিন্তু অনেকেই ছিল, পাঁচ ছজন ছিল প্রাথমিক
না
এই পুরন
অবস্থায়, কেউই তেমন কিন্তু মাছ ধরতে পারে না। তো যাই হোক, এটা আল্লাহ তাআলার মেহেরবানি।
রোদিলে কিছু বোঝা যায় না
তো দয়া করে আপনারা জানাবেন ভিডিওটা কেমন হলো, আর অবশ্যই আপনারা
ভাই, সব সাবধানে কিন্তু,
ব্যাগ লে
সাবস্ক্রাইব করে রাখবেন আর দোয়া করবেন।
ব্যাগ কিন্তু কোন পরে তুইব।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে শেফায়ে কামেলা আজিল করুক।
রে।